আসসালামু আলাইকুম। সহিহ বুখারী অধ্যায় 2 ঈমান থেকে একটি হাদিস উপস্থাপন করা হচ্ছে। সাইদ ইবনু ইয়াহিয়া ইবনু সাইদ আল উমাবি আল কুরাশি রহমাতুল্লাহ আলাই আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সাহাবায়ে কিরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রসুলুল্লাহ, ইসলামে কোন কাজটি উত্তম? তিনি বললেন, যার জিহ্বা ও হাত থেকে মুসলিমগণ নিরাপদ থাকে। It's simple point, but কাজটি করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। রসুলুল্লাহ সাল্লাহ আল্লাহ সাল্লাম ইরশাদ করেছেন, তাকে প্রশ্ন করা হয়েছিল ইসলামে কোন কাজটি উত্তম উত্তম। তিনি বলছেন যে একজন মুসলিম থেকে অপর মুসলিম নিরাপদ থাকবে তখনই যখন জিহ্বা ও হাত সংযত থাকবে, নিয়ন্ত্রণে থাকবে। তাহলে আমাদের জিহ্বা মাধ্যম দিয়ে, অর্থাৎ কথার মাধ্যম দিয়ে, ভাষার মাধ্যম দিয়ে কাউকে আঘাত দিব না, যাতে কোনো অপর মুসলিম ভাই বোন কষ্ট না পায়। সাথে সাথে আমাদের হাত দ্বারাও যেন কাউকে আমরা আঘাত বা প্রহার করব না, সেটা আমরা নিয়ন্ত্রণে রাখব। এটাই আমাদের মুসলিমদের খুবই গুরুত্বপূর্ণ একটি দায়িত্ব। আমরা আল্লাহর কাছে চাইব আমরা যেন ঠিকমতো এই আমলটি করতে পারি। ধন্যবাদ।